বর কনে উভয়ই স্টেজে উপবিষ্ট আছে, ক্যামেরায় ভিডিও চলতেছে। কিছুক্ষণের মধ্যেই কাজী উপস্থিত হয়ে যাবে। ভিডিও চলতেছে বিভিন্ন অ্যাঙ্গেলে। আমু এই এই কাজী সাহেব খাতাপত্র নিয়ে হাজির হলো। আহ এইটা এইটা হচ্ছে এই একজন ওই যে হাত উঁচু করলেন, উনি আহ সম্ভবত খালু, মেয়ের খালু। আর এই পিছনে যে ভদ্রলোক উনি মেয়ের বাবা, ওনার পক্ষ থেকেই আমি দাওয়াতি অতিথি। এখনই বিয়ের কার্যক্রম শুরু হবে, বিভিন্ন আনুষ্ঠানিকতা। আহ দাওয়াতি অতিথিরা বিভিন্ন সাজে সজ্জিত, অপূর্ব সাজে, যেমন সুন্দরভাবে সাজানো হয়েছে পরিবেশটা। এটা ইনসিগনিয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের যে মাঠ, এই মাঠকে অপূর্ব সাজে সাজানো হয়েছে, যে আসলে একটা পরিবেশের সঙ্গে সুন্দর সামঞ্জস্য রেখে এই স্টেজকে সাজানো হয়েছে মসজিদের আদলে। আর
না, তোমারও নিয়ে নিলাম।
এ হচ্ছে সেলিম। আমরা আমি দাওয়াতি অতিথি হিসেবে ক্যামেরা নিয়ে হাজির হয়েছি, মেয়ে পক্ষের দাওয়াতি অতিথি। আমার প্রতিবেশীর কন্যার বিয়ে। আমি শুধু দর্শক না, ক্যামেরা ম্যান হিসেবেও কাজ করছি। যদিও মেয়ে পক্ষ বা ছেলে পক্ষ থেকে না, আমি নিজেই স্বপ্রণোদিত হয়ে ক্যামেরা নিয়ে হাজির হয়েছি এই অনুষ্ঠানে। ভিডিওর কাজ চলছে। আসলে এরকম বিয়ে অনুষ্ঠানে আমার খুব একটা যাওয়া হয় নাই।
তো দু একটাই গিয়েছি, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে ইসলামিক পরিবেশে গিয়েছি। এরকম পরিবেশে আমার খুব একটা বিয়ে অনুষ্ঠান করা হয় না। আমি আমার আর এক প্রতিবেশীকে নিয়ে হাজির হয়েছি। এটা ঢাকা থেকে বেশ কিছু দূরে, টঙ্গী এবং গাজীপুরের মাঝামাঝি একটা স্থানে এটা একটা রিসোর্টে আয়োজন করা হয়েছে। আসলে অপূর্ব পরিবেশ, ভালো লাগছে, নতুন অভিজ্ঞতা। এ অভিজ্ঞতা মাঝে মাঝে হলে মন্দ হয় না। প্রিয় দর্শক, বিয়ের কাজ কিন্তু চলতেছে, চলুক। আমি ভিডিও করতে আছি করতেছি, যদিও কেমন লাগছে একটু গান বাজনার সাথে সাথে আমার সঙ্গে বেমানান যদিও, কিন্তু কিছু করণীয় না। প্রতিবেশীর কন্যার বিয়ে হাজির না হলেও ভালো দেখায় না। আমার বেশভূষার সঙ্গে খাপ খায় না যদিও, তারপরেও আলহামদুলিল্লাহ ভালো লাগছে। দর্শক সারিতে অনেকে আছে, যুবক ছেলেরা আছে, যুবতী মেয়েরা আছে। আলহামদুলিল্লাহ সবাই ভদ্র, সবাই সভ্য। আহ অনেক সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। আহ ভিডিওতে আমাকে শো করা সম্ভব হচ্ছে না, যেহেতু আমি ক্যামেরাম্যান হিসেবে কাজ করছি, যদিও ওদের প্রতিনিধি ক্যামেরা হিসেবে না, আমি পার্সোনালি নিজ উদ্যোগে ভিডিও করছি। ভিডিও করা আমার অনেকটা শখ, হবি, সেই হিসেবে করা। আসলে একটা দৃষ্টিনন্দন জায়গা, ভালো লাগারই কথা। যাই হোক, এমন একটা পরিবেশে শীতের দিনে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। প্রিয় দর্শক, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।